আসসালামু আলাইকুম। তক্তারচালা সখীপুর টাঙ্গাইল, তক্তারচালা সখীপুর টাঙ্গাইল। এই যে দেখেন একটা ফুল বক্স খাট, ওই যে গুড়া, আপনার ফিনিশিং দেওয়া হয় নাই, ফিনিশিং দেওয়া হয় নাই, কথা হচ্ছেন। এই যে দেখছেন চমৎকার একদম স্যাম্পল মডেলের একটা খাট, আপনার নিখুঁতভাবে দেখাইতেছে। এই যে দেখেন একবারে স্যাম্পল। দেখেন যদি আপনার পছন্দ হয় দেখার বান। পাশে হলো যে যে দুইটা বিছনাও তো যে না, পাশে হলো এটা, পিসের পাটটা এই যে এটা দেখছেন, পিসের পাটটা, পিসের পাটটা এটা, পিসের পাটটা এটা দেন। আপনার যদি চয়েস হয় তাহলে আপনি কিনতে পারেন। তক্তারচালা সখীপুর টাঙ্গাইল, এক গছ আকাশমণি গাছ, ফিনিশিং দেয় নাই। এটা ফিনিশিং দিলে বাদে একটা ডায়মন্ড হবে, একটা মালই হবে। আপনি এটাই 40 বছর ভাই ঘুম বাইরে কিছু করার পারেন না, ঘুম বাইরে কিছু করার পারেন না। অন্যান্যভাবে যদি কোনো কিছু বাইঙ্গা টেঙ্গা হেল দিতে এসে নাই, যে দেখেন যদি একদম স্যাম্পল, একবারে স্যাম্পলের মধ্যে বুঝছেন। আবার এই যে একটা ডাইনিং সেট আছে, এই যে ডাইনিং সেট আছে, দেখেন যদি পছন্দ হয় তাহলে আপনি যোগাযোগ করেন। আপনি যোগাযোগ তক্তারচালা সখীপুর টাঙ্গাইল, বুঝছেন। এই যে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি যোগাযোগ করেন, বুঝছেন। আপনার এক আকাশমণি এটাই কইতে দিয়ে, এই যে দেখেন এক আকাশমণি। আরও অনেক মাল আছে, আপনি যদি কিনবার মনে চায় তাহলে আইসেন, যদি না কিনেন তাহলে আপনি অযথা তো ফোন দেওয়া কোনো লাভ নেই। আপনি আবার কইবেন যে তাহলে ভাই এই খাটটার দাম কত? আপনার দামটা চাইতেছিল যে 60,000 টাকা, 60,000, তাদের ডিসকাউন্ট কমার বেশি আছে, আপনার দেখে। ঠিক আছে, রাখি, আল্লাহ হাফেজ। তক্তারচালা সখীপুর টাঙ্গাইল।